স্বয়ং রামচন্দ্র করেছিলেন এই একাদশী। নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা। আমি আজ আপনাদেরকে জানাবো এবছর দু হাজার পঁচিশ সালে মোহিনী একাদশী কবে পড়েছে, এই একাদশীর তাৎপর্য, সঠিক সময় কখন, কিভাবেই বা উপবাস করবেন, এই একাদশীর ব্রত কথা সমস্ত কিছু আমি আপনাদেরকে জানাবো। আর তার সাথে সাথে পালনের টাইমও আমি আপনাদেরকে বলবো। তো সমস্ত কিছু জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা অন করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করবো আপনারা সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবেন। বৈদিক পঞ্জিকা অনুসারে বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি মোহিনী একাদশী নামে পরিচিত। সাতই মে সকাল দশটা উনিশ মিনিট থেকে আটই মে দুপুর বারোটা উনত্রিশ মিনিট পর্যন্ত এই তিথি থাকবে। উদয় তিথি অনুযায়ী আটই মে একাদশী ব্রত পালিত হবে। এরপর নয়ই মে মোহিনী একাদশীর ব্রত পালন করা যাবে। ভোর পাঁচটা চৌত্রিশ মিনিট থেকে সকাল আটটা ষোলো মিনিট ব্রত পালনের সময়। মোহিনী একাদশীর মাহাত্ম্য। পদ্মপুরাণ অনুযায়ী ত্রেতা যুগে মহর্ষি বশিষ্ঠের কথায় এই ব্রত পালন করেছিলেন রাম। এই ব্রতর প্রভাবে সমস্ত ধরনের দুঃখ নিবারণ করা যায়, পাশাপাশি সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায় এই ব্রতর প্রভাবে। শাস্ত্র মতে মোহিনী একাদশী হাজার গরুদানের সমান ফল প্রদান করে থাকে। এই তিথিতে নারায়ণের পাশাপাশি লক্ষ্মীর পুজো করলে ঘর পরিবার ধনধান্যে ভরে ওঠে। এবার বলবো এই একাদশী কিভাবে পালন করবেন। এই দিন নির্জলা উপবাস করলে খুবই ভালো, আর যদি না পারেন তা তাহলে ফলাহার করতে পারেন। অনেকেই উপবাস শুরু করেন আগের দিন সন্ধ্যে থেকে। ভোরে উঠে চান করে শুদ্ধ বস্ত্র পরুন, তুলসী পাতা সহ ভগবান বিষ্ণুকে ভোগ নিবেদন করুন। ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করতে পারেন। দুস্থদের সাহায্য করুন, খাদ্য ও বস্ত্রদান করুন, এতে উপবাসের পুণ্য আরও বৃদ্ধি পায়। উপবাসের পরের দিন সঠিক মুহূর্তে পালন পালন করুন। মোহিনী একাদশীর ব্রতকথা। হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে মোহিনী হলেন ভগবান বিষ্ণুর এক অবতার। সমুদ্র মাসে দেবতা এবং অসুররা অমৃত ভোগ করবেন তা নিয়ে লড়াই করেছিলেন। যুদ্ধের ভয়াবহ অবস্থা দেখে সমস্ত দেবতা ভগবান বিষ্ণুর কাছে গিয়ে তার সাহায্য প্রার্থনা করলেন। দেবতাদের উদ্বেগ শুনে ভগবান বিষ্ণু মোহিনী রূপ ধারণ করলেন। তিনি সমস্ত অসুরদের অমৃত থেকে বিচ্যুত করে তার দিকে আকৃষ্ট করলেন। অসুররা যখন মোহিনীর প্রতি লোভী ছিল, তখন দেবতারা অমৃত গ্রহণ করেছিলেন। মোহিনী একাদশীর পৌরাণিক কাহিনী। ধর্মপাল নামে এক ব্যবসায়ী একসময় সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী রাজ্যে বাস করতেন। তিনি ছিলেন একজন পবিত্র আত্মা, যিনি ঈশ্বরকে ভয় করতেন এবং প্রায় সকল ধরনের দানশীল কাজে নিযুক্ত ছিলেন। রাজা শান্তিতে বসবাস করতেন এবং সুখী বিবাহিত জীবনযাপন করতেন। তার পাঁচ পুত্রও ছিল সুমন, সধুদ্ধি, মেধাবী, সুকীর্তি এবং দৃষ্টিবুদ্ধি। তবে তার বড় ছেলে দৃষ্টিবুদ্ধি ধর্মপালের থেকে বেশ আলাদা ছিল। সে ছিল বেপরোয়া, অভদ্র ও অশান্ত। ছেলের এই স্বভাব দেখে ধর্মপাল তার ছেলের ভবিষ্যতের জন্য খুব চিন্তিত হয়ে পড়েন। তিনি তার ছেলেকে সঠিক পথে আনার জন্য যথাসাধ্য চেষ্টা করলেন। অনেক চেষ্টা সত্ত্বেও ধর্মপাল ব্যর্থ হন এবং অবশেষে তার ছেলেকে অস্বীকার করার কথা ভাবেন। যাই হোক, ছেলেকে অস্বীকার করার পর তিনি চুরি এবং লুটপাট শুরু করেন। তার কর্মকাণ্ডে গ্রামে অস্থির করে তোলে এবং গ্রামবাসীরা তাকে জঙ্গলে ফেলে দেয়। বনে থাকাকালীন দৃষ্টিবুদ্ধি কৌণ্ডিন্য নামে এক আধ্যাত্মিক গুরুর সাথে দেখা করেন। তিনি তার দ্বারা প্রভাবিত হয়ে গুরুর সামনে তার সমস্ত পাপ স্বীকার করেন। গুরু তাকে পাপ দূর করার জন্য মোহিনী একাদশী উপবাস করার পরামর্শ দেন। তার পাপ দূর করতে এবং তার আত্মাকে পবিত্র করার জন্য ধর্মপালের পুত্র সফলভাবে উপবাস পালন করেন এবং তার পাপ থেকে মুক্তি পান। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, নিচে থাকা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।